বিদায় দেন গুরু দিয়ে চরণ ধুলি। গুরু, কাকা, আমি মাকে দেখতে যাব। কাকা, আমি মাকে দেখতে যাব।
ওই গো ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে।
হায় গো
আপন, আপন,
গুরুজি
হায়, এ আশীর্বাদ করবেন গুরু দিয়ে চরণ ধুলি।
ফিরে এসে নিতে পারি গুরু আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ওরে দুলাল, আপন, তোরা তোদের ছোট মাকে দেখতে যাচ্ছিস, আমি তোদেরকে হাসি মুখে বিদায় দিচ্ছি।
কাকাজি,
বন্ধু মীর কাসেম, তোমার কাছে আমার অনুরোধ, মাত্র দুটি দিন ওই প্রাসাদে আপন দুলালকে রেখে আবার আপনার দুলালকে তুমি আমার কাছে নিয়ে আসবে বন্ধু।
বলো বন্ধু। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে থেকে, তোমার স্কুলে দাঁড়িয়ে থেকে প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, যেমন করে তোমার স্কুল শূন্য করে আমি ওদেরকে নিয়ে যাচ্ছি, আবার ঠিক তিন দিবসের মধ্যে আবার তোমার স্কুল আমি পূর্ণ করে দেব।
ঠিক আছে বন্ধু। ওরে আপন আনন্দ দুলাল,
গুরুজি,
বলো।
আজ তোরা আমার কাছ থেকে তোদের রাজপ্রাসাদে চলে যাচ্ছিস, এ বিদায় মুহূর্তে তোদেরকে দেবার মতো যে আমার কিছু নেই রে বাবা।
গুরুজি,
আমি যে নিঃস্ব রিক্ত সামান্য এক স্কুল মাস্টার রে, তাই তো এই বিদায় মুহূর্তে আমি তোদেরকে কি দিয়ে খুশি করবো রে মানিক। আপন,
গুরুজি,
এই বিদায় মুহূর্তে আমার গায়ের চাদর খানা উপহার স্বরূপ আমি তোকে দিলাম রে মানিক।
এই চাদরের মান মর্যাদা তুই অক্ষুণ্ণ রাখবি রে মানিক। দুলাল, এই দুলাল, দুলাল, তুই কি আমার উপর অভিমান করেছিস? আরে কি হয়েছে?
অভিমান করবো না, দাদা বড়, দাদাকে তুমি চাদর দিলে, আমি ছোট তুই কে, আমাকে কি দিলে শুনি?
ওরে আনন্দ দুলাল, এই জন্য তুই অভিমান করছিস রে। জানিস তোর দাদাকে আমি দিয়েছি চাদর, আর তোকে আমি কি দেব জানিস?
কি আছে তোমার কাছে, তুমি কি দেবে?
আছে রে বাবা আছে, আমি তোকে যা দেব তার তো দাদাকে আমি দেইনি রে।
সত্যি বলছো?
হ্যাঁ, তোকে দেব আমার এই স্নেহের চুম্বন।
কি আছে?
গুরুজি,
গুরুজি,
দেখেছ
আপনি আমাকে চাদর দিয়েছেন, কিন্তু আমি দক্ষিণা হিসেবে আমি আমার জীবনকে আপনার চরণে উৎসর্গ করে দেব গুরু, উৎসর্গ করে দেব।
আপন
হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম।
গুরু
আপন
এ আমার গুরু দক্ষিণা।
গুরু
আপন দুলাল,
বিদায়।
কাকা,
কাকা।
আমার মনটা মনটা বড় কুকাইছে বাপি, তবে যাবার সময় তোর গুরু মহাশয়ের স্নেহের সঙ্গে একটু প্রণাম জানিয়ে নে বাপি।
কেন? আসি গুরু মশাই, আশীর্বাদ করবেন দাদার আমি যেন শীঘ্রই আপনার বাড়িতে চলে আসি।
আশীর্বাদ করি রে মানিক।
বন্ধু বিদায় বন্ধু,
এসো।
বিদায়, বিদায়, বিদায়।
বিদায় বন্ধু।
ঠাকুর, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, স্ত্রী সন্তান কিচ্ছু নেই আমার। আপনার দুলালকে পেয়ে আমি সন্তানের অভাব ভুলে গিয়েছিলাম, যে আপনার দুলাল আমার কাছে এসে আমার এই শূন্য বুকটাকে ভরে দিয়েছিল। আপনার দুলালকে মানুষ করতে পারলে স্বর্গীয় দেবী রানী রাজ লক্ষ্মীকে আমি বলতে পারতাম, ওগো দেবী, আপনি আমাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে এই ধর্মপুর রাজ্যে একটি স্কুল খুলে দিয়ে মানুষ করার দায়িত্ব দিয়েছিলেন।
হ্যালো,
আমি আপনার দুটি সন্তান আপনার দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি। ওগো ঠাকুর, তুমি আপনার দুলালের সহায় থেকে ওরা যেন ওদের সৎ মাকে দেখে আমার আমার এই বুকে ফিরে আসে, আমার শূন্য বুকটা যেন আমার কানায় কানায় ভরে ওঠে।